হাসপাতালের পরিবেশ ছিল স্বাভাবিক দিনের মতোই, ব্যস্ততা, দৌড়ঝাঁপ আর জরুরি পরিস্থিতির এক অদ্ভুত ছন্দ। এর মধ্যেই হঠাৎ একটি অ্যাম্বুলেন্সের তীক্ষ্ণ সাইরেনের শব্দে সবাই চমকে উঠল। স্ট্রেচারে করে একজন মহিলাকে দ্রুত ভিতরে আনা হলো। তার অবস্থা ছিল অত্যন্ত নাজুক, চেতনা হারিয়ে শুয়েছিলেন তিনি। নার্সরা তৎক্ষণাৎ তাকে ওয়ার্ডে নিয়ে গেল, অক্সিজেন সংযোগ করল, ওষুধ দেওয়া শুরু করল এবং দ্রুত ডাক্তারকে খবর দেওয়া হলো। কিছুক্ষণ পরেই ডাক্তার এলেন, হাতে রিপোর্ট, মুখে গাম্ভীর্য। কিন্তু রোগীর মুখের দিকে তাকাতেই তিনি হঠাৎ স্তব্ধ হয়ে গেলেন। তার পা থামল, হাত কাঁপতে লাগল, মুখ ফ্যাকাশে হয়ে গেল। কারণ স্ট্রেচারে শুয়ে থাকা সেই মহিলা ছিলেন তারই প্রাক্তন স্ত্রী, যাকে তিনি প্রায় সাত মাস আগে তালাক দিয়েছিলেন। এই অপ্রত্যাশিত মুখোমুখি তাকে গভীরভাবে নাড়া দিল এবং তার মনে প্রশ্ন জাগল, তিনি এখানে কেন এবং এই অবস্থায় কেন? এই গল্পটি প্রায় এক বছর আগে শুরু হয়েছিল। ডাক্তার অর্জুন এবং মায়ার পথ ভাগ্যের কৃপায় একদিন মিলে গিয়েছিল। প্রথম দেখাতেই তাদের মধ্যে এক অদ্ভুত টান অনুভূত হয়। প্রাথমিকভাবে তাদের কথোপকথন ছিল কেবল আনুষ্ঠানিক, কিন্তু সময়ের সাথে সেই সম্পর্ক বন্ধুত্বের রূপ নেয় এবং পরে তা গভীর প্রেমে পরিণত হয়। সবাই বলতো, অর্জুন এবং মায়া যেন একে অপরের জন্যই তৈরি। তাদের হাসি, কথাবার্তা এবং পারস্পরিক বোঝাপড়া দেখে মানুষ মুগ্ধ হতো। লোকে মজা করে বলতো, তারা যেন ঈশ্বরের হাতে গড়া জোটে। মাত্র কয়েক মাসের মধ্যেই তাদের সম্পর্ক এতটাই দৃঢ় হয়ে ওঠে যে তারা বিয়ের সিদ্ধান্ত নেয়। বিয়ের দিনটি ছিল তাদের জীবনের সবচেয়ে স্মরণীয় দিন। আলোকসজ্জা, আনন্দ এবং উৎসবের মাঝে তারা একে অপরের হাত ধরে সাত ফেরা নিয়ে চিরকাল একসাথে থাকার প্রতিজ্ঞা করে। মণ্ডপে বসে থাকা বর বধূর দিকে সবার দৃষ্টি আটকে যায়। তাদের চোখে ছিল স্বপ্নের সমুদ্র, মুখে ছিল হাসি, যেন পৃথিবীর সমস্ত সুখ তাদের কাছে এসে জড়ো হয়েছে। বিয়ের প্রথম দিনগুলো ছিল সত্যিই স্বপ্নের মতো। সকালের কাপে চা থেকে রাতের গল্প, সবকিছুই ছিল ভালোবাসায় মোড়া। তারা ছোট ছোট জিনিসেও সুখ খুঁজে পেত। কখনো একসাথে বাজারে ঘুরতে যেত, কখনো গভীর রাতে ছাদে বসে তারা গুনত। প্রতিবেশী ও আত্মীয়রা তাদের দেখে বলতো, এরা যেন একে অপরের জন্যই নিখুঁত। কিন্তু সময়ের সাথে পরিস্থিতি বদলাতে শুরু করে। যেখানে একসময় হাসি ছিল, সেখানে এখন ঝগড়া বাড়তে লাগল। ছোট ছোট বিষয় নিয়ে বড় তর্ক শুরু হতো। কখনো সময়ের অভাব, কখনো দায়িত্বের চাপ, কখনো অহংকার, এসব তাদের সম্পর্কের ভিত্তি দুর্বল করে দিতে শুরু করে। যে ভালোবাসা একদিন সবার কাছে উদাহরণ ছিল, তা ধীরে ধীরে বোঝা হয়ে উঠল। যে জুটিকে সবাই ঈশ্বরের তৈরি বলতো, তারা এখন ঘরের মধ্যে প্রতিদিনের তর্কের ময়দানে পরিণত হয়েছিল। তিক্ততা এতটাই গভীর হয়ে গেল যে তারা একে অপরের থেকে আলাদা হওয়ার সিদ্ধান্ত নিল।
কেউ কল্পনাও করেনি যে এত ভালোবাসায় শুরু হওয়া সম্পর্ক এত বেদনাদায়কভাবে শেষ হবে। অবশেষে তাদের জীবনের সবচেয়ে কঠিন মুহূর্ত এলো, তালাক। আদালতের ঠান্ডা দেওয়ালের মধ্যে যখন তারা বিচ্ছেদের কাগজে সই করল, তখন যেন তাদের হৃদয় ভেঙে চুরমার হয়ে গেল। দুজনের চোখেই অশ্রু ছিল, কিন্তু মুখে ছিল বাধ্যতার মুখোশ। যে সম্পর্ককে সবাই ঈশ্বরের জুটি বলতো, তা চিরতরে ভেঙে গেল এবং তাদের প্রেম অপূর্ণ রয়ে গেল। তালাকের পর তাদের জীবন পুরোপুরি বদলে গিয়েছিল। বাইরে থেকে দেখে মনে হতো সবকিছু ঠিকঠাক। অর্জুন প্রতিদিন হাসপাতালে যেতেন, রোগীদের দেখতেন, হাসি মুখে কথা বলতেন, কাজে ব্যস্ত থাকতেন। লোকে ভাবত তিনি শক্ত, সব ভুলে গেছেন, কিন্তু বাস্তবে ছিল অন্য চিত্র। সন্ধ্যা হলেই তিনি বাড়ি ফিরতেন, আর চারপাশের নিস্তব্ধতা তাকে কষ্ট দিত। দেওয়ালে টাঙানো ছবি, কোণে রাখা জিনিসপত্র, ঘরের প্রতিটি ক্ষুদ্র বিষয় তাকে পুরনো দিনের কথা মনে করিয়ে দিত। সেই হাসি, সেই কথা, সেই একসাথে কাটানো মুহূর্তগুলো তার চোখের সামনে ভেসে উঠত। অন্যদিকে মায়াও একাকিত্বর সাথে লড়াই করছিল। দিনের বেলা সে নিজেকে সামলানোর চেষ্টা করত, কিন্তু রাতের নির্জনতায় তার বালিশ অশ্রুতে ভিজে যেত। তার মনের কোথাও না কোথাও শূন্যতা তাকে কষ্ট দিত। দুজনেই একে অপরের থেকে দূরে থেকেও মনে মনে একে অপরকে মিস করত। কিন্তু অহংকার আর পরিস্থিতির দেওয়াল তাদের মধ্যে এমন বাধা তৈরি করেছিল যা ভাঙার সাহস কেউই জোগাড় করতে পারেনি। এরই মধ্যে একদিন হাসপাতালে হঠাৎ উত্তেজনা ছড়িয়ে পড়ল। একটি অ্যাম্বুলেন্স সাইরেন বাজিয়ে গেটে থামল। নার্স এবং সহকারীরা দৌড়ে এলেন, স্ট্রেচার নিয়ে ভিতরে আনলেন। সোজা আইসিইউতে না নিয়ে তাকে দ্রুত একটি ওয়ার্ডে ভর্তি করা হলো। স্ট্রেচারে শুয়ে থাকা মহিলাটি ছিলেন সম্পূর্ণ অচেতন। তার অবস্থা খুবই নাজুক। নার্সরা প্রাথমিক চিকিৎসা শুরু করলেন এবং তৎক্ষণাৎ সিনিয়র ডাক্তারকে খবর দেওয়া হলো। কিছুক্ষণ পর অর্জুন দ্রুত পা ফেলে ওয়ার্ডে প্রবেশ করলেন। প্রথমে তার কাছে এটি ছিল আরেকটি সাধারণ কেস, কিন্তু বিছানায় শুয়ে থাকা মহিলার মুখের দিকে তাকাতেই তার পা থেমে গেল। তার মুখ ফ্যাকাশে হয়ে গেল, হৃৎস্পন্দন বেড়ে গেল, চোখ আটকে গেল সেই মুখের উপর। সবকিছু যেন এক মুহূর্তের জন্য স্থির হয়ে গেল। সেই মহিলা ছিলেন মায়া, যাকে তিনি ছয় থেকে সাত মাস আগে তালাক দিয়েছিলেন। অর্জুন সেখানেই দাঁড়িয়ে রইলেন, হতবাক, স্তম্ভিত, যেন তার পায়ের তলার মাটি সরে গেছে। তার মনে শুধু একটাই প্রশ্ন ঘুরছিল, মায়া এখানে কেন এবং এই অবস্থায় কেন? তার চোখ সেই মুখের দিকে স্থির হয়ে রইল। হৃৎপিণ্ড দ্রুত স্পন্দিত হতে লাগল, হাত কাঁপতে শুরু করল। তিনি বুঝতে পারছিলেন না এটি বাস্তব না স্বপ্ন। ঠিক তখনই তার দৃষ্টি মায়ার পেটের দিকে গেল। তার হৃদয় জোরে ধড়াস করে উঠল। তিনি স্পষ্ট দেখলেন মায়া গর্ভবতী। এক মুহূর্তের জন্য তার মস্তিষ্ক শূন্য হয়ে গেল। তিনি সেখানেই দাঁড়িয়ে রইলেন নিস্তব্ধ। তার মনে প্রশ্নের ঝড় উঠছিল, এটা কি করে সম্ভব? মায়া গর্ভবতী হল কি করে? এই সময় তার জীবনে কি পরিবর্তন এলো? মায়া তখনও অচেতন ছিলেন, কিন্তু অর্জুনের হৃদয় আর মন দুটোই যেন হাজার টুকরো হয়ে গিয়েছিল। অর্জুন জোরে নার্সদের নির্দেশ দিলেন, এখনই তাকে আইসিইউতে নিয়ে যাও।
চারিদিকে তখন বিশৃঙ্খলা। নার্সরা দ্রুত স্ট্রেচার ঠেলে করিডোর দিয়ে যাচ্ছিল। মেশিনের বিপ শব্দ, ডাক্তারদের ফিসফিসানি এবং জরুরি অবস্থার চাপ পরিবেশকে ভারী করে তুলছিল। মায়ার শ্বাসপ্রশ্বাস ধীর হচ্ছিল, তার মুখ ক্রমশ ফ্যাকাশে হয়ে যাচ্ছিল। আইসিইউর দরজা খুলতেই পরিবেশ আরও গম্ভীর হয়ে উঠল। অর্জুনও দ্রুত সেখানে পৌঁছালেন। তার চোখে অস্থিরতা স্পষ্ট। মনিটরের গ্রাফ পরিবর্তন হচ্ছিল, মেশিনের শব্দ পরিস্থিতির নাজুকতা বাড়িয়ে দিচ্ছিল। নার্সরা নিজ নিজ কাজে ব্যস্ত, কেউ ড্রিপ লাগাচ্ছিল, কেউ অক্সিজেন পরীক্ষা করছিল, কিন্তু অর্জুনের চোখ বারবার মায়ার দিকে চলে যাচ্ছিল। কিছুক্ষণ পর মায়ার চোখের পাতা ধীরে ধীরে খুলল। তার ঘোলাটে দৃষ্টি সামনে দাঁড়িয়ে থাকা অর্জুনের উপর স্থির হল। তিনি কিছুক্ষণ তাকে দেখলেন, তারপর তার শুকনো ঠোঁট কাঁপল, চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ল। তিনি দুর্বল কণ্ঠে ফিসফিস করে বললেন, অর্জুন, তুমি? অর্জুনের চোখ জলে ভরে গেল। তিনি গভীর শ্বাস নিলেন, নিজেকে সামলে নিয়ে বললেন, হ্যাঁ, আমি। মায়ের কণ্ঠ আরও ক্ষীণ হয়ে গেল, যেন শ্বাসের সাথে তার শেষ আশা টিকেছিল। তিনি কাঁপানো গলায় বললেন, অর্জুন, আমার সন্তানকে বাঁচাও। অর্জুনের চোখে আর্দ্রতা এবং দৃঢ়তা একসাথে নেমে এলো। তিনি আলতো করে মায়ের কপাল স্পর্শ করে শান্ত কিন্তু দৃঢ় কণ্ঠে বললেন, চিন্তা করো না, তোমার এবং তোমার সন্তানের কিছুই হবে না। সেই মুহূর্তটি ছিল অত্যন্ত আবেগপ্রবণ। একদিকে জীবন মৃত্যুর লড়াই, অন্যদিকে অতীত ও বর্তমানের সংঘর্ষ। এই সেই মহিলা যাকে অর্জুন একদিন একা ছেড়ে গিয়েছিলেন, আর আজ তিনি তারও তার সন্তানের জীবন বাঁচানোর শপথ নিচ্ছিলেন। সমস্ত প্রস্তুতি শেষে অপারেশন শুরু হল। আইসিইউর পরিবেশ ছিল উত্তেজনা আর অস্থিরতায় ভরা। মেশিনের শব্দ, নার্সদের দ্রুত পদক্ষেপ এবং ডাক্তারদের ফিসফিসানি এক দম বন্ধ পরিস্থিতি তৈরি করছিল। সবার দৃষ্টি ছিল অর্জুনের উপর, যিনি সম্পূর্ণ মনোযোগে অপারেশন করছিলেন। তার কপালে ঘামের ফোঁটা চকচক করছিল, কিন্তু হাতে কোনো কম্পন ছিল না। তার চোখে এক অদ্ভুত দীপ্তি, একটি প্রতিজ্ঞা পূরণের দৃঢ়তা।
সময় ধীরে ধীরে কাটছিল, প্রতিটি সেকেন্ড ভারী হয়ে উঠছিল। পরিবেশে নীরবতা, যেন সবাই শ্বাস আটকে অপেক্ষা করছিল। হঠাৎ শিশুর প্রথম কান্নার শব্দ প্রতিধ্বনিত হল। পুরো আইসিইউ যেন আনন্দে ভরে গেল। নার্সরা স্বস্তি নিঃশ্বাস ফেললেন, একে অপরের দিকে মৃদু হেসে তাকালেন। সেই নিষ্পাপ কান্নার শব্দে সবার চোখ জলে ভরে গেল, স্বস্তির, আনন্দের এবং দীর্ঘ উত্তেজনা থেকে মুক্তির। অর্জুনের ঠোঁটে এক ক্লান্ত কিন্তু তৃপ্ত হাসি ফুটে উঠল। কিন্তু মায়া, যিনি তার সন্তানের জন্য জীবন বাজি রেখেছিলেন, অপারেশনের পর অচেতন হয়ে পড়লেন। তার শরীর ছিল ক্লান্ত, দুর্বল, কিন্তু মুখে ছিল শান্তির ঝলক, যেন তিনি তার সবচেয়ে বড় যুদ্ধে জিতেছেন। কয়েক ঘন্টা পর মায়া ধীরে ধীরে চেতনা ফিরে পেলেন। তার ঘোলাটে দৃষ্টি স্পষ্ট হতে লাগল এবং ঘরের আলোতে যেন আশার নতুন কিরণ ঝলসে উঠল। তখনই নার্স তার কাছে এসে তার কাঁপানো হাতে একটি ছোট্ট নিষ্পাপ শিশু তুলে দিলেন। সেই মুহূর্তে মায়ের সমস্ত ক্লান্তি, কষ্ট এবং অস্থিরতা যেন মুছে গেল।
তার চোখ থেকে অশ্রু ঝরতে লাগল। তিনি জোরে কেঁদে উঠলেন এবং শিশুকে বুকে জড়িয়ে ধরলেন, যেন কেউ তাকে আর কখনো ছিনিয়ে নিতে না পারে। তার কাঁপানো হাত বারবার শিশুর গালে স্পর্শ করছিল আর তার ঠোঁট ঈশ্বরকে স্মরণ করছিল, যেন তিনি সবচেয়ে বড় অলৌকিক ঘটনা দেখেছেন। তার অশ্রুতে কষ্ট এবং আনন্দ মিশেছিল, যা দেখে যে কেউ আবেগপ্রবণ হয়ে যেত। দূরে দাঁড়িয়ে অর্জুন এই দৃশ্য দেখছিলেন। তার হৃদয়ে ঝড় বইছিল, তার চোখে অশ্রু নেমে এসেছিল, ঠোঁটে থমকে থাকা হাসি আর বুকে এক অদ্ভুত ভার। তিনি বুঝে গিয়েছিলেন যে তিনি কেবল একটি জীবন বাঁচাননি, বরং একজন মায়ের স্বপ্নকে নতুন জন্ম দিয়েছেন। তার ভিতরে গভীর যন্ত্রণা জাগল, কারণ এই সেই মহিলা যাকে তিনি একদিন একা ছেড়ে গিয়েছিলেন, এবং একই সাথে স্বস্তিও অনুভব করলেন, যেন তিনি তার সবচেয়ে বড় অপরাধের প্রায়শ্চিত্ত করেছেন। সেই ঘরে সেই মুহূর্তে যা ছিল, শিশুর কিচিরমিচির, মায়ার অশ্রুসিক্ত হাসি, নার্সদের স্বস্তির দৃষ্টি এবং অর্জুনের সজল চোখ, তা কেবল একটি গল্পের অংশ ছিল না, যেন পুরো মহাবিশ্ব সেখানে সংকুচিত হয়ে এসেছিল। অর্জুন কিছুক্ষণ আইসিইউতে দাঁড়িয়ে সেই দৃশ্য দেখতে থাকলেন। মায়া তার নবজাত শিশুকে বুকে জড়িয়ে অশ্রুসিক্ত হাসি ছড়াচ্ছিলেন। সেই মুহূর্ত তার হৃদয়কে গভীরভাবে নাড়িয়ে দিয়েছিল। কিন্তু এত আবেগপ্রবণ মুহূর্তের মাঝেও তার ভিতরে ঝড় আরও গভীর হল। তিনি ভারী পদক্ষেপে বাইরে বেরিয়ে এলেন এবং নিজের কেবিনে গিয়ে চেয়ারে বসে পড়লেন। কিছুক্ষণ ছাদের দিকে তাকিয়ে রইলেন। তার বুকে স্মৃতি আর অনুশোচনা ঘেউ বইছিল। বিগত বছরগুলোর প্রতিটি মুহূর্ত, প্রতিটি ঝগড়া, প্রতিটি তিক্ত কথা তার সামনে ভেসে উঠছিল। আর তারপর তালাকের দিন, যখন সবকিছু ভেঙে গিয়েছিল। তার হাত কাঁপতে লাগল, চোখ সজল হল। কিন্তু কিছুক্ষণ পর তিনি গভীর শ্বাস নিলেন, মুখে হাত বোলালেন এবং উঠে দাঁড়ালেন। তার হৃদয় বলল, আর পালানো নয়, এখন সত্যের মুখোমুখি হতে হবে। তিনি আবার আইসিইউ এর দিকে এগিয়ে গেলেন। দরজা খুলতেই তিনি একই দৃশ্য দেখলেন। মায়া বিছানায় বসেছিলেন, কোলে শিশু, তার চোখে ক্লান্তি আর তৃপ্তি ঝলমল করছিল। অর্জুন ধীরে ধীরে তার কাছে গিয়ে চেয়ারে বসলেন। কিছুক্ষণ দুজনের মধ্যে নীরবতা বিরাজ করল। না মায়া কিছু বলতে পারছিলেন, না অর্জুন। শুধু মেশিনের বিপ শব্দ আর শিশুর মৃদু আওয়াজ প্রতিধ্বনিত হচ্ছিল। তখনই মায়া ধীরে ধীরে বললেন, তুমি ভাবছ এই শিশুটি কার? কিন্তু জেনে রেখো, এই শিশু অন্য কারো নয়, তোমারই।
এই কথা শুনে অর্জুনের মুখে গভীর নীরবতা নেমে এলো। তার চোখ বড় হয়ে গেল, যেন তিনি জীবনের সবচেয়ে বড় সত্য শুনলেন। তার শ্বাস যেন থেমে গেল। তিনি তোতলানো কণ্ঠে বললেন, তুমি কি সত্যি বলছ?
মায়া চোখের জল মুছে কাঁপানো স্বরে বললেন, হ্যাঁ অর্জুন, তালাকের কয়েকদিন আগে যখন আমরা শেষবার একসাথে ছিলাম, তখন থেকেই আমি গর্ভবতী ছিলাম। আমি ভেবেছিলাম তোমাকে জানাবো, কিন্তু পরিস্থিতি এমন হয়ে গেল যে সব ভেঙে গেল। তারপর আমি এই সন্তানকে নিয়ে একা বেঁচেছিলাম আজ পর্যন্ত। তার কথা ঘরের বাতাসকে ভারী করে তুলল। অর্জুনের হৃৎপিণ্ড জোরে ধরফর করতে লাগল। তার চোখে হঠাৎ এক ঝলক এলো, যেন অন্ধকার ঘরে কেউ প্রদীপ জ্বালিয়ে দিয়েছে। তিনি ধীরে ধীরে শিশুটির দিকে তাকালেন, যে এখন তারই কোল জুড়ে আসতে চলেছে। তার ঠোঁট কাঁপল, চোখ থেকে জল গড়িয়ে পড়ল এবং তিনি কিছু না বলে শিশুর দিকে ঝুঁকে গেলেন। কাঁপানো হাতে শিশুর ছোট্ট হাতটি স্পর্শ করলেন এবং সেই মুহূর্তে তার চোখ থেকে আনন্দের অশ্রু ঝরতে লাগল। সেই অশ্রুতে ছিল বছরের পর বছরের অনুশোচনা আর আজকের অমূল্য উপহার। মায়া তাকে দেখছিলেন, তার চোখেও ছিল কষ্ট আর শান্তি। ঘরে তখন একটাই অনুভূতি প্রতিধ্বনিত হচ্ছিল, দূরত্ব পেরিয়ে ফিরে পাওয়া আপনত্ব এবং শিশুর কিচিরমিচিরে লুকিয়ে থাকা ভবিষ্যৎ। সেই মুহূর্তে সময় যেন থেমে গিয়েছিল এবং সবকিছু নতুন করে শুরু হবার জন্য প্রস্তুত ছিল। হাসপাতাল থেকে বের হবার পর অর্জুন এবং মায়া ধীরে ধীরে আবার একসাথে থাকার পথ বেছে নিলেন। তাদের দিনগুলো এখন হাসি, ভালোবাসা এবং পারস্পরিক বোঝাপড়ায় ভরে উঠল। তারা সকালে উঠে একে অপরের জন্য চা বানাতেন, শিশুর হাসিখুশি আওয়াজে দিন শুরু করতেন। তাদের ঘরের দেয়াল এখন আর নীরবতা বা কষ্টের সাক্ষ্য বহন করত না, বরং শিশুর কিচিরমিচির, মা বাবার হাসি এবং আনন্দে মুখরিত ছিল। তারা শিশুকে খেলনার মধ্যে খেলতে দেখতেন, তার ছোট্ট হাত ধরে হাঁটতে সাহায্য করতেন এবং তার নিষ্পাপ আচরণে হাসতেন। তারা একে অপরের হাত ধরে ঘরের প্রতিটি কোণে সময় কাটাতেন। পুরনো ঝগড়া এবং ভুল বোঝাবুঝি পেছনে ফেলে ছোটখাটো জিনিসে আনন্দ খুঁজে নিতেন। কখনো কখনো তারা কেবল একে অপরের চোখে তাকিয়ে থাকতেন এবং কোনো কথা না বলেই বুঝে যেতেন যে সব কিছু ঠিক আছে। তাদের দুনিয়া আবার জোড়া লেগে গিয়েছিল। প্রতি রাতে তারা শিশুকে কোলে নিয়ে তার ঘুম না আসা পর্যন্ত গল্প করতেন। শিশুর হাসি এবং মুচকি হাসিতে তারা জীবনের নতুন অর্থ খুঁজে পেতেন। যে কষ্ট, একাকিত্ব এবং অপূর্ণ আকাঙ্ক্ষা তাদের মধ্যে ছিল, তা এখন কেবল স্মৃতিতে রয়ে গিয়েছিল এবং সেই স্মৃতিতেও এখন কোনো তিক্ততা ছিল না, শুধু শিক্ষা আর স্বস্তি। তাদের ঘর এখন ভালোবাসা, বোঝাপড়া এবং নতুন শুরুর ছায়ায় ভরে উঠেছিল। প্রতিদিন তাদের জন্য একটি নতুন সুযোগ নিয়ে আসত, সম্পর্ককে সাজানোর, শিশুর আনন্দ দেখার এবং একে অপরের সাথে জীবন কাটানোর। শিশুর নিষ্পাপ হাসি, মা বাবার সত্যিকারের হাসি এবং ঘরের উষ্ণতা তাদের জীবনকে একটি নতুন আলো দিয়েছিল। এখন প্রতিদিন তাদের জন্য কেবল ভালোবাসা, আনন্দ এবং পরিবারের সত্যিকারের সুবাস নিয়ে আসে।
সম্পর্ক ভেঙে যেতে পারে, কিন্তু সত্যিকারের ভালোবাসা কখনো মরে না। কখনো কখনো জীবন আমাদের ঠিক সেখানে এনে দাঁড় করিয়ে দেয় যেখান থেকে আমাদের ভুল শুধরে নিতে হয়। এর মানে এই যে, যতই ভুল বোঝাবুঝি, অহংকার বা ঝগড়া হোক না কেন, যদি হৃদয়ে সত্যিকারের ভালোবাসা থাকে, তাহলে তা সবসময় জীবিত থাকে। সম্পর্ক সময়ের কোষ্ঠী পাথর, পরিস্থিতি এবং ভুল সত্ত্বেও আবার গড়ে উঠতে পারে। জীবন আমাদের কখনো কখনো এমন মোড়ে এনে দাঁড় করিয়ে দেয় যেখানে আমরা ভাবি সব শেষ হয়ে গিয়েছে, কিন্তু সেই মোড়ই আমাদের সম্পর্কের গুরুত্ব বুঝতে এবং ভুল শুধরে নেওয়ার সুযোগ দেয়। এই গল্পটি শেখায় যে ক্ষমা, বোঝাপড়া এবং ভালোবাসা দিয়ে প্রতিটি ভাঙা সম্পর্ক আবার জোড়া লাগানো যায় এবং হাসি, বিশ্বাস ফিরে আসতে পারে।